উচ্চ মাধ্যমিকে ফেল, আইপিএস অনুপ্রাণিত করলেন ছাত্রছাত্রীদের। স্কুল জীবনের পরীক্ষায় ফেল করেও সফল হওয়া যায়, এই নিয়ে ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতে জলপাইগুড়ি প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি মোটিভেশনাল প্রোগ্রাম করা হয়। শনিবার জলপাইগুড়ি পুরসভার প্রয়াস হলে এই অ্যান আইপিএস স্পিক প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, যেখানে জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। আর প্রধান বক্তা হিসেবে ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতে তাদের সামনে বক্তব্য রাখেন জলপাইগুড়ি পুলিশ সুপার খন্ড বাহালে উমেশ গণপত। এদিন প্রথমে জলপাইগুড়ি জেলা প্রেস ক্লাবের লোগো উন্মোচন করা হয়। এরপর সঞ্চালক জলপাইগুড়ির পুলিশ সুপারের ছোট্ট জীবনী তুলে ধরেন। ছাত্র জীবনের পরীক্ষায় ফেল করেও যে সফল হওয়া যায় তার দৃষ্টান্ত হিসেবে সেই পুলিশ সুপারের নাম তুলে ধরেন। উল্লেখ্য, জলপাইগুড়ি পুলিশ সুপার খন্ড বাহালে উমেশ গণপত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেল করেন, কিন্তু এরপর তিনি আইপিএসও হন। ব্যর্থতার কারণে ভেঙে না পড়ে কিভাবে সফল হওয়া যাবে সে বিষয়ে বক্তব্য তুলে ধরেন জেলা পুলিশ সুপার। এরপর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও বিভিন্ন বিষয়ে পুলিশ সুপারের কাছে প্রশ্ন করেন। খুবই শান্তভাবে সেসব প্রশ্নের উত্তর দেন পুলিশ সুপার। অনুষ্ঠানের শেষে ছাত্রছাত্রীরা পুলিশ সুপারের সাথে যেমন ছবি তোলেন, তেমনই পুলিশ সুপারের অটোগ্রাফ নেন। এভাবে জেলা পুলিশ সুপারকে পাশে পেয়ে রীতিমতো খুশি ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
মহল আপনি ইন্টারাকশন হলো, আপনার অনুভবটা বলুন, মানে মেসেজ তো আপনি দিচ্ছেনই, কি অনুভব বা কি বলবেন?
আমরা আজকে যেটা একটা ইন্টারাকশন আমাদের স্কুলের ছাত্রছাত্রীর সঙ্গে ছিল, তো অনেক ভালো প্রোগ্রাম হয়েছে। বিভিন্ন স্কুল থেকে, জলপাইগুড়ি টাউনের যে বিভিন্ন স্কুল আছে, ওই স্কুল থেকে ছাত্ররা এসেছিলো। ওরা ওনার থেকে ইন্টারাকশন করে আরেকটা জিনিসটা আমি নিজেই শিখতে পেরেছি, ছাত্ররা অনেকটা মোটিভেট আছে, সবাই ইচ্ছা আছে কি আমরা আর ভালো করে কীভাবে করতে পারি। ছাত্ররা অনেকগুলো কোশ্চেনটা করেছে, সেটা আনসার করে আমাকে ভালো লেগেছে কি কীভাবে আমরা নিজেকে জীবনকে ভালো করে করতে পারি, সেজন্য কী কী দরকার আছে, কীরকম আমরা ভালো করে করতে পারে, পড়াশোনা কীভাবে করতে হবে, কম্পিটিটিভ এক্সামের জন্য মেনলি আজকে ওনাদের কোশ্চেনটা ছিল, সেটা আমি যত চেষ্টা ওনাদের যে কোশ্চেন ছিল ওনার আনসার দেওয়ার চেষ্টা করেছে। তো একটা ভালো সুন্দর প্রোগ্রাম হয়েছে কি জলপাইগুড়ি টাউনের বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসছে আজকে দেখেছে। তো এটা দেখে দেখা হচ্ছে কি আমাদের যে নতুন প্রজন্ম আছে, যারা স্টুডেন্টরা আছে, ওরা খুবই মোটিভেটেড। ওটা নিশ্চয়ই এরা একটা ধ্যেয় নিয়ে, গোল নিয়ে আসে, ও সেটার জন্য ওরা একটু কিউরিয়াস আছে, সেটা আজকে ইন্টারাকশন করে আমার জানা গেছে।
কি মনে হয়, ফেলিওর কি সাকসেসের একটা পথ হতে পারে? ফেলিওর ওভারকাম করে।
নিশ্চয়ই হবে। ফেলিওর সাকসেস তারা সবসময় লাইফের পার্ট আছে, এই সবসময় আমাদেরকে পজিটিভ দেখতে হবে আর সাকসেসের জন্য যেটা মেহনত করতে হবে, যেটা কষ্ট করতে হবে, সবাইকে করতে হবে, সেটার জন্য সাকসেস নিশ্চয়ই পাবে।
আমি কদমতলা গার্লস হাই স্কুল থেকে এসেছি, এখানে প্রয়াস হলে এসেছি। আমাদের স্কুল থেকে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে আইপিএস, আমাদের এখানকার আইপিএস উমেশ গণপত এসেছেন। তো উনি আজকে ভীষণভাবে আমাদের মোটিভেট করেছেন যে কি করে ইন ফিউচার আমাদের স্ট্রাগল করে ওখানে গিয়ে দাঁড়াতে হবে। ওনার মতো প্রতিষ্ঠিত জায়গায় যদি আমরা দাঁড়াতে চাই, আমাদেরকে কিভাবে আমাদেরকে মানে স্ট্রাগল করতে হবে, ভীষণভাবে সংঘর্ষ করে ওখানে দাঁড়াতে হবে। উনি এভাবেই আমাদেরকে মোটিভেট করেছেন। উনি ভীষণভাবে আমাদের সুযোগ দিয়েছেন আজকে কোয়েশ্চেন করার। ওনাকে কোয়েশ্চেন করে আমরা কোয়েশ্চেন করে নিয়ে আমরা খুব উপকৃত হয়েছি। উনি খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়েছেন।
স্যারের সঙ্গে এভাবে কোথাও ভাবতে পেরেছি? কেমন
না, এটা ভাবার ছিলই না। মানে আইপিএস, মানে জলপাইগুড়ি আইপিএস এর সাথে দেখা হবে, এটা তো কোনোদিনই ভাবার একটা।
লাগলো স্যারের সঙ্গে পার্সোনালি কোথাও বললো, অনেক যখন ছবিও তুললো, কেমন লাগলো?
স্যারের সাথে ভীষণভাবে খুবই ভালো লেগেছে। স্যারের অটোগ্রাফও নিয়েছি আমরা, স্যারকে প্রণাম করেছি। আরো এখন খুবই মানে গর্বিত লাগছে যে আগামী দিনে পড়াশোনায় হয়তো ওনার মোটিভেশনের জন্য হয়তো আগামীকালে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো।
আগামী দিনে পড়াশোনায় কতটা কাজে লাগবে স্যারের? তোমার নাম?
আমার নাম রবিনা পারভিন।